জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও প্রবাসীদের ভূমিকা নিয়ে শনিবার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে আইবিটিভি ইউএসএ। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সিনিয়র সাংবাদিক ও বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। প্রবাসীরা দাবি করেন, সমাজ ও রাষ্ট্র সংস্কার কর্মকাণ্ডে প্রবাসীদের সম্পৃক্ততা বাড়াতে হবে।
প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ে একটি স্মারকলিপি দিয়েছি তাদের মুক্তির জন্য, কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করে নাই।
শিল্পপতি উপদেষ্টা হয়েছে, নাট্যকার উপদেষ্টা হয়েছে, আজকে আমাদের মধ্যে থেকে, প্রবাসের মধ্যে থেকে কেউ উপদেষ্টা হয় নাই, কেন হয় নাই?
দেশের বাইরে প্রায় দেড় লক্ষ কোয়ালিফাইড প্রবাসী আছেন, যাদের পক্ষ থেকে যে কোনো একজন আমাদের এই সরকারে অংশগ্রহণ করতে পারেন।
দেশে এবং বিদেশে প্রবাসীরা যে বিচিত্র ভোগান্তি ও হয়রানির শিকার হয় তার চিত্র তুলে ধরেন গণমাধ্যম ব্যক্তিরা। সেসব সমস্যা নিরসন ও প্রবাসীদের সঠিক মূল্যায়নের দাবি করেন তারা।
তাদের যুদ্ধ চলমান, তাদের সাফারিংস বা ভোগান্তিও চলমান। আমরা চাই যুদ্ধটা চলমান থাকুক, ভোগান্তিটা কমে যাক।
যারা প্রবাসী, যারা প্রতিনিধিত্ব করেন সেখানে নাগরিক সমাজ, তাদের মধ্যে কিভাবে সংহতিটা বাড়ানো যায়, আলাপ আলোচনা, অন্তত তাদের তাদের অভাব অভিযোগটা অভিযোগটা আমাদের শোনা দরকার।
পুরো রেমিটেন্সের যারা নায়ক, যারা আমাদের শ্রেষ্ঠ নায়ক বিদেশের আছেন, তাদেরকে আমরা কি করে মূল্যায়ন করতে পারি?
যখন সবাই কথা বলবেন তখন দেখবেন একটা ফল আসতেছে।
প্রবাসীদের স্বার্থ রক্ষায় অন্তর্বর্তী সরকারকে ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়ে রাজনৈতিক নেতারা বলেন, জুলাই অভ্যুত্থান ব্যর্থ হলে সার্বভৌমত্ব ব্যাহত হবে।
এই সরকার যদি সংস্কার করতে না পারে, কোন সরকার ওইভাবে আমরা যেটা প্রত্যাশা করি নাগরিকরা রাজনীতির বাইরে উঠে, সেটা পারবে না।
আলোচনা ছাড়া আপনারা আপনাদের যে সমর্থন ভিত্তি তার সাথে যদি নিবিড় যোগাযোগের বিচ্ছিন্নতা ঘটান, তাহলে এই সরকার নানা ধরনের বিপদের মধ্যে পড়বে, সংকটের মধ্যে পড়বে।
রাষ্ট্রের বিভিন্ন সংস্কার নিয়েও কথা বলেন রাজনীতিবিদরা। সংস্কারের কাজে রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করার কথা বলেন তারা।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দিকে আগায় যাক, আর এই সংস্কারের কার্যক্রম করে এই কার্যক্রমের পদক্ষেপগুলো গ্রহণ করুক, ট্রেন্ড সেট করুক, যাতে করে যেই ক্ষমতায় আসে এইটা থেকে তারা বিচ্যুত হতে না পারে।
এই সরকার এখন পর্যন্ত যা যা করছেন সেগুলো সবই মনে হচ্ছে এলোমেলো। জাতীয় ঐকমত্য ছাড়া কোনো সংস্কার তো সরকার চাপিয়ে দিতে পারবে না।
ছাত্র আন্দোলনে সমর্থন করায় দুবাইয়ে এখনও তিনশো সাতান্ন জন আটক রয়েছে। তাদের মুক্তির ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বক্তারা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।